অভ্যুত্থানের ভিতর দিয়ে আমরা মনোনীত সরকার, তো জনগণের প্রতিনিধিত্ব করছি আমরা। তো এই ক্ষেত্রে আমাদের জনগণের পক্ষের এবং এই দীর্ঘ লড়াইয়ের যারা সপক্ষে আছে তাদেরকে নিয়ে আমাদের সরকার গঠনের পরিকল্পনা এবং সরকার ওইভাবেই চলমান আছে। তো আমরা মনে করি যে আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ যে যাতে হচ্ছে যে সরকারে জনপ্রতিনিধিত্বমূলক এবং জনগণের দীর্ঘ লড়াইয়ে যারা প্রতিভূ তারাই বা দীর্ঘ লড়াইয়ে যারা আমাদের সাথে ছিলেন তারা যেন থাকেন। তো আমাদের কাছে মনে হয়েছে যে এই ক্ষেত্রে অনেকগুলো প্র্যাকটিক্যালিটি ছিল, কিন্তু এছাড়া অধিকাংশ ক্ষেত্রে আমরা তা রক্ষা করতে পেরেছি। তো এটা আমি মনে করি বাংলাদেশের জনগণ এটা বিচার করবেন তাদের কার্যক্রম দেখে, এবং যদি জনগণের পক্ষ থেকে যদি কোনোভাবে আমরা দেখি যে জনগণের কোনো অসন্তোষ আছে বা জনগণের কোনো অনাগ্রহ আছে, তাহলে আমরা এটা খতিয়ে দেখব। কিন্তু আমরা বলতে চাচ্ছি যে আমরা মনে করি যে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তারা জনগণের আকাঙ্ক্ষার পক্ষে থাকবেন এবং দীর্ঘ লড়াইয়ে বৃহৎ অংশ এই সরকারের যারা অংশ নিয়েছেন তাদের একটা বড় অংশই জনগণের দীর্ঘ লড়াইয়ের অংশ। তো আপনারা এই আস্থা রাখতে পারেন যে এই সরকার জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে এবং যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারাও এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে সামিল হবেন। কিন্তু কোন রকম সংশয় সন্দেহ থাকলে আমরা মনে করি এটা কাজের মাধ্যমে এটা প্রমাণ করা হবে যে তারা জনগণের পক্ষে আছেন, তারা জনগণের বিরুদ্ধে নাই, এই অভ্যুত্থানের পক্ষে আছেন, অভ্যুত্থানের বিরুদ্ধে নয়। তো এটা জনগণের আমরা পক্ষেই থাকার চেষ্টা করব এবং জনগণের উপরেই বিচারটা ছেড়ে দিব। দেখেছেন যে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি এলজিআরডি মিনিস্ট্রির দায়িত্ব নিয়েছেন। তো উনি এই বিষয়টা আশা করি সরেজমিন দেখবেন এবং আপনারা আস্থা রাখতে পারেন যে উনি এই জিনিসটাকে এক্সপেডাইট করতে উনি খুব ভালো ভূমিকা রাখবেন। আশা করি আপনারা সামনের দিনগুলোতে খুব ভালো ভূমিকা দেখবেন। মাঠ প্রশাসন সক্রিয় হবে এবং ওর নির্দেশনা এবং নেতৃত্বে আশা করি যে আপনারা দেখবেন যে এটা সচল আছে এবং আপনারা ওই সহযোগিতাটুকু পাবেন।